মানকারা রেলওয়ে, যেখানে আন্ডার সাবওয়ে আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু যার উদ্বোধন হবে। আমরা আশা করছি কাজ প্রায় 99% কিন্তু শেষ হয়েছে এবং যে যানজট রেলের গেটের সৃষ্টি হতো এবং বিভিন্ন দুর্ঘটনার আমরা দেখেছি, সেই দুর্ঘটনা থেকে কিন্তু জনসাধারণ মুক্তি পাবে এবং যান চলাচল কিন্তু দ্রুত হবে, এই আশা রাখছি। আমরা কিন্তু আজকে ঘুরে দেখলাম প্রায় 99% কাজ এখানকার সম্পূর্ণ হয়েছে। আমরা আশা রাখবো কিছুদিনের মধ্যে এটি উদ্বোধন হবে এবং আমরা সরকারকেও ধন্যবাদ জানাতে চাই, এই ধরনের কাজ আরও আরও বেশি বেশি হোক, জনসাধারণ যাতে সমস্যা থেকে মুক্তি পায়। সো আমরা চলুন একটু ঘুরে দেখি। এই উদ্বোধন হবে আন্ডারপাস রেল সাবওয়ে। আমরা রয়েছি 124 নম্বর গেট মানকারাতে। আমরা পেয়েছি একজনকে, জানবো এটা কাজ কিভাবে এগিয়েছে এবং কতদিনের মধ্যে উদ্বোধন হবে।
এটা তো কাজ চলছে, ওপরের মানে ছাদের যে কাজটা সেটা সম্পূর্ণ হয়েছে এবং রং চলছে। এবার কতদিনে উদ্বোধন হবে এটা রেলের ব্যাপার। তো মোটামুটি কাজ প্রায় কমপ্লিটের দিকে। এবার কিছু কাজ হয়তো সামান্য কাজ বাকি আছে, সেটা হয়তো হওয়ার পরেই একটা উদ্বোধন হবে, এটাই আমাদের আশা। এটা
আচ্ছা, এইটা হওয়ার ফলে কি মানুষের উপকার হবে?
অনেক উপকার হবে। এটা যে রেলে জাম্প হচ্ছিল, এটা বাইপাস একটা রাস্তা, অনেক গাড়ির জাম্প হচ্ছিল, অনেকক্ষণ ওয়েট করতে হতো, সেটা থেকে অনেক মানুষ সুবিধা পাবে এবং রেলের জন্য আর অপেক্ষা করতে হবে না যে রেল কখন আসছে, গেটে দাঁড়াতে হবে, এ ধরনের কোনো অপেক্ষা আর করতে হবে না। রেল যেভাবে আসছে আপন চলে যাবে, সাবওয়ে আন্ডারপাস হয়ে মানুষ যাতায়াত করতে পারবে।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম লক্ষণ মণ্ডল, এখানকার স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা। Thank you. তো আমরা আশা করব এটা খুব শীঘ্রই যাতে এর উদ্বোধন হয় এবং সাধারণ মানুষ যানজট থেকে মুক্তি পাবে এবং তাদের চলাচল আরও দ্রুত হবে বলে আশা করছি। Thank you.